তারা, এই চোরেদের তাড়া, এই বেরাও বেরাও
আমি আর খাবো না, আমার আর খেতে ইচ্ছে করছে না, পেট ভরে গেছে।
এইটুকুনি খেয়েছো, খাওয়ার পরে পেট ভরে গেছে মিথ্যে কথা বলছো। তুমি খেয়ে নাও।
আমার হাতে আর খাওয়ার টাইম নাই, আমি ভিডিও দেখব, তো এই জন্য আমি আর খেতে পারবো না।
এমনকি ভিডিও ভিডিওর কারণে খাওয়া এখন হবে না, আগে খেয়ে নাও তারপরে ভিডিও দেখবে।
ভিডিওটি এত সুন্দর হয়েছে, তুমিও দেখলে তোমারও ভালো লাগবে। তুমি দেখো ভিডিওটি আমি শুরু করছি, তুমি দেখো, তোমার ভালো লাগবে।
এখান থেকে, আর কোনোদিনও আমাদের এদিকে এসো না।
হায় রে কপাল, একটা ঝোপড়ি চাইলাম আর একটা গাছের কোটর চাইলাম, কিছুই পেলাম না। কোনো ভূত পেতনি আমাদের আশ্রয়ই দিতে চায় না, কারণ তোমার এই ছেলে সবার সব জিনিসপত্র চুরি করে নেয়।
আমার কি দোষ? ছেলে তোমার মতোই হয়েছে, তোমরা দুজনেই চোর ছ্যাঁচোর। হ্যাঁ।
বাবা, তুমি তো শুধু খাও আর ঘুমাও, তাই আমার যেটা প্রয়োজন অন্যের থেকেই নিয়ে নিই।
চুপ কর তোরা, দেখি একটা বাসা খুঁজে বের করতে পারি কিনা। ওইটা দেখ, কি বিশাল লাউ, ওর ভেতর একটা ফাটলও রয়েছে। এটাই আমাদের নতুন বাসা হবে।
হ্যাঁ, লাউ? তুমি পাগল হয়ে গেলে নাকি? আমরা কি এখন থেকে লাউয়ের ভেতরে থাকবো?
নিশ্চয়, এর ভেতরে নরম শ্বাস আছে, তোমার মোটা শরীরটা আরাম পাবে, আর ওই ফাটল দিয়ে আমরা বাইরে যাতায়াতও করতে পারবো।
বাহ, অনেক মজা হবে, এটা তো একটা খেলনা বাড়ির মতন।
চল চল, আমরা এখন ভেতরে ঢুকে পড়ি।
এদিকে গ্রামের রমেশ তার স্ত্রী সীমা আর ছেলে রাজু যেই বাড়িতে থাকে সেই বাড়ির চালের উপরেই লাউটি ঝুলছিল। তারা কিছুই জানতো না যে একদল অবাঞ্ছিত অতিথি তাদের বাড়িতে বসবাস শুরু করেছে।
আহ, কি আরাম গো! এই শ্বাসের বিছানা তো একদম তুলোর গদির চেয়েও নরম।
লাউয়ের ভেতরে বসে ডাইনির ছেলে লাউয়ের ফাটল দিয়ে উকি মেরে দেখে।
মা মা, এই জানলা দিয়ে দেখো, ওই ঘরটা দেখো, ছেলেটার কত সুন্দর সুন্দর খেলনা। দেখো, একটা কাঠের ঘোড়া, লাল রঙের মার্বেল, রঙিন বল। ও মা, আমি কয়েকটা নিয়ে আসি না মা?
থাম বদমাস, একদম আস্তে, অত হইচই করবি না। লাউয়ের ভেতর এত লাফালাফি করলে লাউটা যে টিন থেকে পড়ে যাবে, আমাদের উপস্থিতি ধরা পড়ে যাবে। চুপি চুপি আয়, কেউ যেন টের না পায়। এটা আমাদের গোপন আস্তানা, সেটা কিন্তু মনে রাখিস।
কিন্তু মা, ওই কাঠের ঘোড়াটা দেখেছো? আমি ওটা চাই।
আচ্ছা আচ্ছা, ঘোড়াটা আনতে পারিস, কিন্তু কোনো শব্দ করবি না।
এদিকে ডাইনির স্বামী ঘুমাচ্ছিল। হঠাৎ তার নাকে একটা সুগন্ধ আসে, মাংসের সুগন্ধ, খুব মিষ্টি গন্ধ। তার পেট গুড়গুড় করে ওঠে।
আহ, কি এ কি গন্ধ! কোথা থেকে এত সুন্দর গন্ধ আসছে? আমার পেট তো চোঁ চোঁ করছে। এই নতুন বাড়িতে আমাদের গৃহপ্রবেশের ভোজ চাই গো গিন্নি। এতদিন পর ভালো একটা আস্তানা পেলাম, এখন পেট ভরে খাওয়া দরকার। গিন্নি, তুমি বাড়ির রান্নাঘর থেকে কিছু ভালো ভালো খাবার নিয়ে এসো গিয়ে, কিছু মাংস টাংস নিয়ে এলে ভালো হয়।
ঠিক আছে, আমি রান্নাঘরে যাব, এক্ষুনি যাব। এবার থেকে আর আমাদের খাবারের অভাব হবে না।
daini জানলার সামনে দাঁড়িয়ে হাত লম্বা করে রান্নাঘরের দিকে হাত নিয়ে যায়।
হুম, রান্নাঘরে খাবার আছে। হুম, ফ্রিজে দুধও আছে। আর আর মশলা, ও মশলা ছাড়া তো রান্নাই হবে না, সব আনতে হবে।
ঠিক তখনই ডাইনির ছেলে চুপি চুপি রাজুর ঘরে ঢুকে পড়ল এবং রাজুর প্রিয় কাঠের ঘোড়া, কিছু মার্বেল এবং একটা বল সে চুরি করে নিল।
মা মা, এদিকে এসো মা, আমার কাঠের ঘোড়াটা যে উধাও হয়ে গেছে, আর লাল মার্বেলগুলো কোথায় গেল? আমি তো কাল রাতে এইখানেই রেখেছিলাম, কেউ নিয়ে গেছে মনে হচ্ছে।
আবার হারালো? এ কি অদ্ভুত ব্যাপার! আমি তো সবেমাত্র গতকালই তোর সব খেলনা গুছিয়ে রেখেছিলাম। দেখি দেখি তো। উম, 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 এ, এমন তো কখনো হয়নি। তোর কাঠের ঘোড়াটা তো তুই অনেক যত্ন করে রাখিস, কোথায় যেতে পারে? উম, উম, উম।
কেউ চুরি করে নিয়েছে আমার প্রিয় কাঠের ঘোড়া, দাদু দিয়েছিলেন। ওটা আমার চাই মা, ওটা আমার চাই।
এদিকে সীমা রান্নাঘরে মাছের ঝোল রান্না করবে বলে মশলা বের করছিল, কিন্তু
এ কি, জিরার কৌটোতেও মাটি, আর চিনির কৌটোতেও মাটি, গরম মশলার কৌটোতেও মাটি। কে করলো এসব? রমেশ, রমেশ, একবার এদিকে এসো, দেখো দেখো কি কাণ্ড।
কি বলছো, সব কৌটোতে মাটি? কে এমন করলো?
আমি সত্যি বলছি, দেখো সব।